নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো এখন দেখতে পাচ্ছ ট্যাংরা মাছ ভাজা আর সজনে আলুর তরকারি হয়েছে, আর এখানে আছে সেই গ্লাস কাপ ভাজা মাছ, আর এই যে টমেটো করে মানে গ্রেট করে নিয়েছি, আদা রসুন সব কিছু গ্রেট করা আছে, পেঁয়াজ পর্যন্ত গ্রেট করা। এখন মাছের কালিয়া করব। তো অনেক দিন এইভাবে খাওয়া হয়নি, কিন্তু খুব ইচ্ছে হলো যে এই মাছগুলো কয়েকটা পিস দিয়ে আর একটু কালিয়া মতো করি। অনেক দিন তো একই খাচ্ছি, শুধু সজনে আলু সজনে আলুই খাচ্ছি। মাছ আছে বিভিন্ন রকম তার সাথে, কিন্তু ভাল লাগছে না বলে আমার একটু মনে হলো এরকম মানে রান্না করতে আর কি। নাহলে এমনি ঝোল করলে সেই আলু দিতে হতো, আর আলু আর খেতে চাইছে না কেউ, আমারও ঠিক আর ভাল লাগছে না একঘেয়েমি। তবে হ্যাঁ, আলুটা কিন্তু ভালো না লাগার কিছু নেই। আলু এমন একটা সবজি, প্রত্যেকটা সবজি মানে প্রত্যেকটা তরকারিতে বেশ ভালো মানিয়ে যায়, যেখানে যে পাত্রে দেবে একদম মানিয়ে যাবে, কোনো ব্যাপার না। বেমানান বলে ওর মানে শব্দটাই নেই আর কি। তো যাই হোক, এই যে দেখো জল দিয়ে দিয়েছি, যে একটু ফুটলে আর রেডি হয়ে গেল মাছের কালিয়া।
এই যে হয়ে গেছে আমার মাছের কালিয়া,
তবে হ্যাঁ, সকালে কিন্তু সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমি খেতে বসছি এই মাছের কালিয়া দিয়ে। মানে এটা দুভাগ করে নিয়েছিলাম, নিয়ে সেদিন যেহেতু মাংস করেছিলাম তাই মাছটা আর খাইনি, তো আজকেই আমি নিয়ে বসছি।
দারুণ হয়েছে।
একটু বিভিন্ন রকম রান্না করলে কি হয়, গালের স্বাদটা ফেরে, কিন্তু সেই রান্নাটা আর সেরকমভাবে পারি না বলে স্বাদটা আর ফেরাতে পারি না। তো ওই আলু মাখা লঙ্কা পোড়া দিয়ে আর পেঁয়াজ ভাজা দিয়ে মাখালেই স্বাদটা এমনিই ফিরে আসবে। তো যাই হোক, আমি এই তরকারি দিয়েই পুরো ভাতটা এখন খেয়ে উঠবো, আর কোনো তরকারিই নেব না। তো বন্ধুরা, কার কার এরকম কালিয়া খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আর এখন এই পুকুরের কাছে চলে এসেছি, তোমরা একটু পরেই জানতে পারবে ব্যাপারটা আসলে হচ্ছেটা কি। আমি 3-4টে পুকুর ঘুরে ঘুরে দেখছি কোন পুকুরে জল বেশি নড়াচড়া করছে, তো ওই জন্য আমি এখন চারিপাশে ঘুরছি। এসছিলাম বাবাদের বাড়ি কাজ হচ্ছে বলে, কিন্তু হঠাৎ করে সংবাদ এটাই শুনে আজ সারা পুকুরে ঘুরে বেড়াচ্ছি।
আমার স্মরণ যে বছর মুখে ভাত হয়েছিল, ওরে মানে সে কত দূরে জল তুলে দিয়েছে সেই সাগরের ঢেউয়ের ওই কানার দিকটা তো তুললে ভালো দেখা যেত।
ওই কাঠটা ওটা ভাসিয়ে তুলতে কোন, আর ওই একটা কাঠ ভাসিয়ে তুলছি, তুই আমাকে আর আবার গিয়ে হয়ে যা কুমুরের মতন ভাসিয়ে তুলি।
কোনটা? হুম,
ভূমিকম্প হয়ে গেছে, তার এই ঢেউটা তুলছে।
আর বেশি
বড় পুকুর হলে পাওয়া যেত আর বেশ।
বড় পুকুর না থাকি আর কত ওইরা ও পুকুর দিলাম জল একবার।
পুকুরে আচ্ছা, যত বড় হবে তত বেশি পাওয়া যাবে।
তো কত জায়গায় ক্ষতি হয়েছে এখন ঠিক মানে জানি না বললেও চলে, তো এখন বলতেও পারছি না। কিন্তু এখানে যা জোরে জোরে জল নড়ছে, মানে তোমরা দেখলে বুঝতে পারবে। কাঠগুলো না নিচেই ছিল, পুরোটাই ভাসিয়ে তুলেছে, মানে পুরোটা দেখা যাচ্ছে আর কি যতটা জোরে জোরে হচ্ছে। এই যে দেখো তোমরা ভালো করে বুঝতে পারবে দেখলে। তারপরে এই যে চলে আসলাম সবেদা পাড়তে, কারণ সব সবেদাগুলো তো বেশিরভাগ ব্যাপারীরা নিয়ে গেছে, মানে দেওয়া হয়েছে আর কি ব্যাপারীদের।
কে?
আর কিছুটা খাওয়ার জন্যই রাখা হয়েছিল বাড়িতে। বাড়িতে যেহেতু গাছের ফল না খেলে হয় না, সিজনের ফল খাওয়া ভালো, যখন যে সিজনে যা ফল হয় সব ফলই খাওয়া ভালো। আর এখন আমি নিচের যে সবেদাগুলো ওগুলো পেড়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই উঠেছিল গাছে, আর এতটা গরম পড়েছে বলছে তার খুব কষ্ট হচ্ছে, মানে প্রচুর গরম আজকে, সত্যি কথা খুবই গরম পড়েছে। এই শুরুতেই যদি এরকম হয় আর শেষ পর্যন্ত কী হবে জানি না। তো গাছে থাকতে পারছিল না, তাই অল্প কটাই সবেদা নামিয়ে আর নিচে নেমেছে। আর যেগুলো ছিল আমি বাদবাকি নামাচ্ছি এইখানে আর কি, কয়েকটা কাছেই ছিল তাই। আর এই যে আকুশি, আকুশি দিয়েও নামানো চলছে। আর আকুশিটা কাকাদের যেহেতু নিয়ে এসেছি, আমাদের এরকম একটা আকুশি তৈরি করেছিলাম, পারি না এমনি কিছু করতে, তার উপর একটা আকুশি তৈরি করেছি। সে এক সবেদা ব্যাপারী এসে আকুশিটা নিয়ে চলে গেছে, বলছে যে বললো সামনের বাড়ি সবেদা পেড়ে ওখানে রেখে দেবো। সামনের বাড়ি গিয়ে আর কোনো বাড়িই খুঁজে পেলাম না আকুশি, কারণ এত সুন্দর করে বানানো ছিল যে আর কবে পারবো বানাতে, বা মানে সেই লাঠিরও দরকার, বাঁশেরও দরকার, সেটা হয় না বলে আর হয়ে ওঠেনি। এখন কাকাদেরটা নিয়েই কাজ চালাচ্ছি। আর বাদুড়ে না খেয়ে খেয়ে পুরো সন্ধ্যাবেলাটা বা সকালবেলা যখন ওঠা হয় তখন দেখি পুরো পাকা সবেদাগুলো ফেলে রেখেছে, মানে ওরা বেশ খুঁজে পায় ভালো। আর সকালে আছে তো নীলঘুঘু, দেখো আঠাটা দেখো কি সুন্দর, কিন্তু এই আঠা যখন গায়ে পড়ে না, সর্ষের তেল ছাড়া, মানে তেল জাতীয় কোনো কিছু ছাড়া কিন্তু তোলা যায় না, বিশাল মুশকিল। আর এখন চলে এসেছি দেখো বেল পাড়তে। বেল পাকলে কাকের কি, আমাদেরই দরকার, কাকের দরকার নেই যদিও।
তাই বেল পাড়তে এসছি। তা আমি আর বেলটা মানে বড় বড় বেল ওই আকুশির মধ্যে কখনো মানে ধরে রাখা যায় কি? তো একটা ছোট বেল তাই পারছে দেখো, লাস্টে কী আর করবে, কিচ্ছু করার নেই। মানে বেল পাড়তে এসছি মানে একটা বেল তো পাড়তেই হবে, না হলে তো হবে না। এই যে দেখো একটুখানি একদম, এই বেলটা এখন পাকাতে দিতে হবে, সবেদার বেল একসাথেই পাকাতে রাখবো। আর ওদিকে মাও ডাকতে এসছিলো, কারণ বাবাদের যেহেতু ছাদ খোলা হয়েছে, মানে অ্যালবেস্টার খোলাতে এসেছিলো, তাই আর দেরি না করে চলে গেলাম, আর পারিনি বেলটা।
আজকের যা গরম পড়েছে এ কদিনের মধ্যে সেরা গরম, বিচ্ছিরি গরম, বরফ সব গলে যাচ্ছে।
লেগেছে লেগেছে আগুন, সেরকমই মনে হচ্ছে দেখতে।
এই শুরুতে এই গরম আর শেষে যে কি গরম হবে তার ঠিক নেই। আকাশে কি দিয়ে আসবো? বেলটাকে সবাদের সাথে রাখবো? থাকলো। কতগুলো সবাদ হয়েছে গোনে?
একেবারে হয়ে যাবে।
গোপে আমার বিন্দু বিন্দু ঘাম জমেছে।
তো একটা বেল পেরেছি, আর একটা চেষ্টা করছিল হয়নি, আর একটু তাড়াই ছিলাম। এখন দেখো আকুশি দিতে এসছি কাকাদের বাড়ি। আকুশিটা জায়গায় রেখে যাই, না হলে আবার এ কে নিয়ে চলে যাবে কোথা থেকে বুঝে পাবো না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।